পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী বদল করার দাবি জানিয়ে কেন্দ্র ও রাজ্য নেতৃত্বকে চিঠি লিখলেন এক বিজেপি কার্যকর্তা। অভিযোগ, বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোর জনসংযোগ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছেন, জনপ্রিয়তা হারিয়ে ফেলেছেন।
বিষয়টা আমি চাইছি যাতে জ্যোতির্ময়ের পরিবর্তে অন্য কোনো প্রার্থী পুরুলিয়া জেলাতে বিজেপি দল থেকে ফাইট করে, তার জন্য তার জ্যোতির্ময়ের অহংকারের জন্য পুরুলিয়া জেলার যে 5 জন এমএলএ আছে তার বিরুদ্ধে বারবার কেন্দ্রীয় সভাপতিকে চিঠি দিয়েছেন। বাঘমুন্ডি বিধানসভাতে ফাইট করা এনডিএ জোট আজসু পার্টি জ্যোতির্ময়ের বিশৃঙ্খলা তুলে ধরেছেন। বিজেপি পার্টির নেতাকর্মীরা জ্যোতির্ময়ের সঙ্গে নাই। লকডাউন তথা বিভিন্ন সময় জ্যোতির্ময়কে পুরুলিয়ার জনগণ কাছে পায়নি, তার জনগণের উপর জনগণের ক্ষোভ তো আছেই। কুড়মি সমাজ সরাসরি জ্যোতির্ময়ের বিরুদ্ধে প্রকাশ্যে তার বিরুদ্ধে বক্তব্য রেখেছেন। তো এই জ্যোতির্ময় কীভাবে জিতবে, কোন ভোটটা থেকে জিতবে?
তাতে আপনার অসুবিধাটা কোথায়? মানে
আমি পার্টির কর্মী, পার্টি যাতে জিতে তাতে পার্টির মঙ্গল, আমাদের সবার মঙ্গল। পার্টি একজন কর্মী হিসাবে আমার দায়িত্ব এবং কর্তব্য পার্টিকে সঠিক তথ্যটা জানানো।
কাকে
এই অভিযোগটা আমি জানিয়েছেন এনডিএ চেয়ারপারসন শ্রী অমিত শাহজি, শ্রী জেপি নাড্ডাজি এবং ওয়েস্ট বেঙ্গলের অবজারভার যারা আছেন শ্রী সুনীল বনসলজি, মঙ্গল পাণ্ডেজি, রাজ্য সভাপতি শ্রী সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে জানাই। আমি চাইছি জ্যোতির্ময়ের থেকে জনপ্রিয় কোনো ক্যান্ডিডেট এবং প্রার্থী যাতে ভারতীয় জনতা পার্টি ফাইট করায় এবং তার সাথে সাথে আজসু পার্টিকেও আমরা চাইছি যাতে আমাদের সাথে।
যদিও বিষয়টি নিয়ে পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোর পাল্টা অভিযোগ, ঘটনার সঙ্গে তৃণমূল জড়িত রয়েছে, পুরুলিয়ায় তৃণমূল হারছে বলে এই ধরনের কর্মকাণ্ড করছে।
আমার এরকম জানা নেই, এরকম ভুলভাল তৃণমূল কংগ্রেস ছড়ানোর চেষ্টা করছে, আতঙ্কে আছে তৃণমূল কংগ্রেস। বিভিন্ন টিভি চ্যানেল যে সার্ভে করেছে সেই সার্ভে অনুযায়ী দেখা যাচ্ছে কি গতবারে 50% ছিল, এবারে 5% আরও ভোট বাড়বে, 3 লাখের অধিক হবে। সেই জন্য তৃণমূল কংগ্রেস এসবগুলো চক্রান্ত করছে। তৃণমূল কংগ্রেস আর বাকি রাজনৈতিক দলের মধ্যে কম্পিটিশন চলছে, সেকেন্ড কে হবে। বিভিন্ন জায়গায় যারা সার্ভে করেছে তাতেও বেশ সাংসদে যে আমি করিনি, তারা করেছে, লোক ভোটিং দিয়েছে। এই পুরুলিয়ার মধ্যে যে 75 বছরের বেস্ট সাংসদ হিসেবে আমি দেখলাম আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সেইটার কারণে তৃণমূল কংগ্রেস আতঙ্কে আছে, আর সেই জন্য এসবগুলো বুমেরাং ছড়াচ্ছে।
অন্যদিকে পুরুলিয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতোর দাবি, এই অভিযোগ সাধারণ মানুষের, অপর দলের কোনো বিষয়ে আমরা মন্তব্য করব না।
বিজেপির দলীয় কর্মী, কি বলবেন এই বিষয়ে?
এই বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই। তার কারণ একটা অন্য রাজনৈতিক দলের ব্যাপারে আমাদের কোনো রকম কোনো বক্তব্যই আমাদের নেই। তার কারণ যে আমরা একটা অন্য রাজনৈতিক দল কীভাবে চলবে না চলবে সেটা আমরা বলাটা তো ঠিক নয়, সেই জন্য এই ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নেই।
তারপরেও আপনি
কোনো কাজই করে না। শুধু বিজেপির এমপিকে কেন, বিজেপির কোনো কর্মীকেই 5 বছর ধরে মানুষ দেখতে পায়নি।
কোনো কর্মীকেই পাওয়া যায় না, কোভিড থেকে কোভিড এলায় কিছুতেই পাওয়া যায় না।
বিজেপির কোনো কর্মীকেই মানুষ 5 বছর ধরে।